আপনার মনের মানুষ গীতা ট্যারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো আজকে দেখব যে আপনার মনের মানুষ আগামী দিনে কি একশান নিতে চলেছেন। আগামী দিনে কি একশান নিতে চলেছেন? আগামী দিনে আপনার মনের মানুষ বা পার্টনার কি অ্যাকশান নেবেন, কি নিতে চলেছেন? থার্ড পার্টি তো এসে গেছে, কিন্তু ফোকাস আপনার দিকে। ওফ, এত স্লিপ করছিস কেন রে বাবা, আস্তে আস্তে। আগামী দিনে আপনাকে বিয়ে করবে ভাবছেন, জাস্টিস চাইছেন, জাজমেন্ট চাইছেন, বাপরে বাপ, ভাগ্যের চাকা ঘোরাতে চাইছেন আপনাকে বিয়ে করে, বুঝতে পারলেন? আমি যে কথাগুলো বলি, আবার এদিকে স্টারের কার্ড বলি যে আপনাদের মধ্যে কারণ নিশ্চয়ই ওরা ভীষণ পজিটিভ, সেটা উনি জানেন। উনি জেনেই এখন ডিসিশান নিচ্ছেন যে আপনার অরাতে আসলে ওনার ভাগ্যোন্নতি হবে, সেই জন্য উনি পরবর্তী অ্যাকশান এটাই নিতে চলেছেন। থার্ড পার্টি থাক আর যাক, উনি ফোকাসটা কিন্তু আপনার দিকে রেখেছেন। প্রচুর পরিশ্রম করছেন উন্নতি করার জন্য, আয় উন্নতি বাড়ানোর জন্য। আপনাকে কিন্তু একটা নাইন অফ পেন্টিকেলস চোখে দেখেন যে আপনার উন্নতির ধারা, আপনার অরা, আপনার চলাফেরা, আপনার কথাবার্তা, আপনার যে পজিটিভ ভাইব্রে ভাইব্রেশনটা আছে সেটা উনি ভীষণ পরিমাণে মিস করছেন। তাই পরবর্তীতে অ্যাকশান নেবেন, আপনার সাথে যোগাযোগ করে একটা সেলিব্রেশন বা বিয়ে, এটা কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। এবার যদি বলেন সব পার্টনারদের কি বিয়ে হবে, না, যারা বিবাহিত কারোর সাথে কম মানে সম্পর্কে রয়েছেন, তা সেখানে থার্ড পার্টি এসে গেছে, তাদের কি বিয়ে হবে? বিয়ে হবে না। তাহলে একটা বন্ধুত্ব সম্পর্ক, ভালো একটা রিলেশন তৈরি হবে যেরকম ছিলেন, সেটা বুঝে নেবেন আপনারা যে যেরকম জায়গায় আছেন। এবার দেখুন আপনার অরাটা পজিটিভ বলে উনি কিন্তু আপনাকে মিস করছেন, এটা কিন্তু মাথায় রাখবেন। থার্ড পার্টি কিন্তু রয়েছেন। এবার থার্ড পার্টি থাকাকালীন আপনার কথা ভাবছেন কেন, আর আপনাকে ছেড়ে বা আপনি থাকাকালীন থার্ড পার্টির কাছে গেল সেটাই বা কেন, এগুলো কিন্তু বুঝবেন, ভাববেন, চিন্তা করবেন। আপনি এতটাই একটা লাকি যে তার কাছে বা হয়তো অনেকের কাছে যার সাথেই আপনি মেশেন তার লাক ঘুরে যায়, সেই জায়গাটা উনি কিন্তু বুঝে গেছেন। সেই বোঝাটাতে উনি এখন ফিরে আসতে চাইছেন আপনার কাছে। আপনার কাছে ফিরে এসে যারা অবিবাহিত তাদের কিন্তু বিয়ে হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি, বা একটা বন্ধুত্ব রিলেশন বা ভালোবাসার সম্পর্ক একটা কিন্তু তৈরি করবে, এটাই কিন্তু দেখা যাচ্ছে। তো এখানে আপনার সাথে খারাপ ব্যবহার করেছেন, অনেক কিছু গোপন করেছেন, যা কিছু করেছেন, এখন উনি কিন্তু নিজেও কিন্তু সেই চিটারের পাল্লায় পড়েছেন, চিটিং হয়েছেন। দেখুন কার্ডটা, সবাই বলেন একই কথা কেন বলেন, আমি যে কি করি আপনাদের জন্য, কি কথা আমি বানাবো বলুন তো, এইভাবে কি করে বানাবো, যা কার্ড আসবে আমাকে তো তাই বলতে হবে। এবার উনি দেখা যাচ্ছে ওনার ডিসিশানটা ভুল ছিল, সেটা উনি বুঝতে পারছেন যে ওনার ডিসিশান ভুল ছিল বা ওনার চিন্তাভাবনা ভুল ছিল, বা আপনাকে রেখে অন্য কারোর সাথে থার্ড পার্টির সাথে রিলেশন করা সেটা ভুল ছিল, সেগুলো কিন্তু উনি এখন বুঝতে পারছেন। যার জন্য উনি জাজমেন্ট চাইছেন ইউনিভার্সের কাছে এবং জাস্টিস চাইছেন এবং হুইল অফ ফরচুন ভাগ্যের চাকাটা ঘোরাতে চাইছেন আপনার দ্বারা। আপনার কাছে আসলে ওনার ভাগ্য ঘুরবে সেটা উনি জানেন, কারণ আপনি যখন রিলেশনে ছিলেন তখন উনি ভালো ছিলেন, আপনি যখনই রিলেশন থেকে বেরিয়ে এসেছেন তারপরেই কিন্তু ওনার অনেক ক্ষয়ক্ষতি হয়েছে এবং ক্ষতি হওয়ার পরে উনি কিন্তু কঠোর পরিশ্রম করছেন সেই জায়গাটা আবার ফিরে আসার জন্য, আর সেটা হয়েছে কিন্তু পুরো থার্ড পার্টির জন্য। তা এটা তো যে কেউ বুঝতেই পারবেন না, একটা মানুষের সঙ্গে যখন আপনার সম্পর্ক থাকবে, যদি তার সাথে কথা বলে ভালো লাগে বা ভাইব্রেশন একটা ভালো, আপনি উন্নতির দিকে যাচ্ছেন, তাহলে আপনি বুঝতে পারবেন না, বুঝতে পারবেন। তো এরকম একটা পজিশানে কিন্তু দেখা যাচ্ছে যে আপনাদের সম্পর্কটা আবার হয়তো একটা ভালো পজিশানে এগোতে চলেছে। তবে উনি পরিশ্রম কিন্তু ভীষণ করছেন, যেখানে দেয়ালে পিঠ ঠেকে গেছে উনি আর পারছেন না, তবে এই দায়ভার কিন্তু উনি নিজে নিয়েছেন, যেহেতু এখন আর কিছু করার নেই, উনি এই দায়টা নিজেই নিয়েছেন। আর আপনাদের যদি এই সম্পর্কটা আগামী দিনে আবার শুরু হয় তাহলে কিন্তু এবার ভালো চলবে, এটা দেখতে পাচ্ছি আমি। আর জাজমেন্ট হবে, জাস্টিস হবে, আপনাকে একটা রানীর মতো দেখেন, যেখানে যার মধ্যে প্রচুর, আপনার মধ্যে হয়তো অনেক এক্সপিরিয়েন্স আছে, যে কোনো প্রবলেম থেকে আপনি বেরোতে পারেন, ওভারকাম করতে পারেন, এরকম একটা ওম্যান আপনি, বা উইজডম আছে আপনার মধ্যে, স্ট্রেংথ আছে আপনার মধ্যে, যে কোনো কিছুই, যে কোনো ব্যাপারে আপনি কিন্তু ওভারকাম করে নিজের দিকে ফোকাস করতে পারেন এবং এগিয়ে যেতে পারেন, সেটা কিন্তু উনি বুঝতে পারছেন। তো এই জায়গাটা থেকে উনি একটা সেলিব্রেশন চাইছেন যে আপনার সাথে হয়তো একটা সেলিব্রেশন করবেন বা বিয়েও হতে করতে পারেন। হঠাৎ করে জানলাটা আওয়াজ হলো, সেই জন্য দেখলাম। যাই হোক, ওনার ফোকাস কিন্তু আপনার দিকে রয়েছে। তবে রিলেশনটা হবে, রিলেশনটা হয়তো আবার কিছু মানুষের জন্য শুরু হবে, তবে একটু দেরি হবে। কারণ এখানে যে কার্ডগুলো এসছে তাতে কিন্তু বলছে যে এই কার্ডগুলো কিন্তু একটু লেট বোঝায়। তো হয়তো ওদিকটা উনি কমপ্লিট করে তবে আপনার কাছে আসবেন, জাজমেন্টটা হতে একটু দেরি হবে। জাজমেন্ট কিন্তু পাবেনই, কারণ জাজমেন্টের একটা হুইসেল বেজে গেছে, মানে বাঁশি বেজে গেছে, জাস্টিসের কার্ড এসেছে। তবে জাস্টিসের কার্ড হচ্ছে কার্মিক কার্ড, তাই জাস্টিসের কার্ডটা কিন্তু একটু কার্মিক কার্ড মানে একটু লেট হয়। আর এখানেও কিন্তু ওয়ান্সের কার্ড আর সোর্সের কার্ডটাই বেশি এসছে, পেন্টিক্যালের কার্ড মাত্র একটা এসছে, যার জন্য আপনাদের একটু দেরি হবে। হ্যাঁ, সম্পর্কটা হবে কিন্তু দেরি হবে। তো এই জায়গা কিন্তু, এই পজিশানটা কিন্তু আমি দেখতে পাচ্ছি। এরপরে দেখব আপনাদের কি গাইডেন্স কার্ড, যে গাইডেন্স কার্ডে কি আছে। আজকে শিবরাত্রি, তো কী অ্যাকশান নেবেন সেটা তো বুঝতে পারলেন যে আপনার পার্টনার কী অ্যাকশান নিতে চলেছেন। এবার গাইডেন্সটা, গাইডেন্স কার্ডটা দেখি যে কি বলছে গাইডেন্স কার্ডে।
থার্ড পার্টির জন্যই উনি এত বিরক্ত হয়ে গেছেন, থার্ড পার্টির ওপরে স্টাক হয়ে রয়েছেন উনি, জানেন তো। ওনার ছেলে মানুষই বুদ্ধির জন্য এই কাজটা করে ফেসে গেছেন। তো অর্থনৈতিকভাবে উনি আবার সেই জায়গাটা ঘুরে এসছেন, ঘুরে দাঁড়িয়েছেন। আপনাকে কিন্তু খুব সুন্দর একটা ভালো নজরে দেখেন, আপনার প্রতি কিন্তু ওনার কোনো খারাপ চিন্তাভাবনা নেই। আপনাকে একটা সুন্দর রানীর চোখে দেখেন, যে রানীর মধ্যে সর্বগুণ সম্পন্ন হলে তবেই তো না সে রানী হতে পারে। সর্বগুণ আপনার মধ্যে হয়তো রয়েছে, যেমন দেখতে সুন্দর, তেমনি পোশাক আশাক, তেমনি কথাবার্তা, তেমনি নম্রতা, ভদ্রতা, মাদারলি নেচার, সমস্ত কিছু আপনার মধ্যে রয়েছে, যার কারণে কিন্তু উনি আবার ঘুরে আসতে চাইছেন বা আপনার কাছে কিন্তু আবার একটা অ্যাকশান নেবেন আপনার জন্য। কিন্তু অ্যাকশান নেবেন তো, এই যে এসে গেছে, উনি কিন্তু স্পেল করা রয়েছে, স্পেল করা রয়েছে, ব্ল্যাক ম্যাজিক, বশীকরণ কিছু একটা করেছে ওনাকে এই থার্ড পার্টি। আর উনি কিন্তু প্রচুর জাগলিং করছেন, মাথাটা যন্ত্রণা করছে, জাগলিং করছেন, প্রচুর ব্যালেন্স করে চলার চেষ্টা করছেন। হ্যাঁ, তবে উনি অ্যাকশান তো নেবেন। এখানে স্টারের কার্ড চলে এসছে, আপনাকে কিন্তু একটা স্টার মনে করেন উনি, কিন্তু নিজেকে এখন মনে করছেন যে আমাকে কেউ বন্দি করে রেখেছে জেলখানার মধ্যে, এরকম একটা সিচুয়েশনে কিন্তু উনি রয়েছেন। তো এই পজিশন থেকে উনি খুব তাড়াতাড়ি বেরোবেন এবং বেরোতে চাইছেন, যে কারণ দেখুন মন এতটাই খারাপ, দেখুন নেগেটিভ কার্ড চলে এসছে, উফ বাবা, মুন কার্ডও চলে এসছে। মানে মুন কার্ড আসা মানে এখন একটা গ্রহণ লাগার মতো অবস্থা। তবে উনি কিন্তু বটম অফ the কার্ডে যেটা এসছে, একটা নটা কাপ কিন্তু উনি সংগ্রহ করেছেন। আর এখানে কিন্তু যে রাজা বসে আছেন, প্রচুর ইমোশনাল, প্রচুর কিন্তু কন্ট্রোল করা, চেঞ্জ করার ক্ষমতা রাখেন, ইমোশন তো আছেই। আর এনার মধ্যে কিন্তু অ্যাকশান নেওয়ার ক্ষমতাও আছে, যে কোনো কিছুকে মানে উনি যদি মনে করেন যে অ্যাকশান নেবেন, সেটা কিন্তু উনি নিতে পারেন, সেরকম ক্ষমতা আছে, কারণ ওনার হাতে পাওয়ার আছে। এক হাতে কাপ যেমন ইমোশনাল, তেমনি কিন্তু পাওয়ার, পাওয়ারফুল জায়গায় কিন্তু উনি রয়েছেন। সে চাকরি করুন, ব্যবসা করুন, যাই করুন, উনি কিন্তু একটা পাওয়ারফুল জায়গায় রয়েছেন। তো এই জায়গা থেকে ওনার মনের অবস্থা, ওনার শরীর মানে অবস্থাগুলো দেখুন যে কী অবস্থায় উনি রয়েছেন। অবস্থা ভালো নাই, মনের অবস্থা খুবই খারাপ রয়েছে। তো সেই জায়গা থেকে কিন্তু উনি একটা বেরোবেন এবং উনি কিন্তু এই থার্ড পার্টির জন্য যে স্টাক হয়ে রয়েছেন, এমনও হতে পারে যে উনি অন্য স্টেটের বাইরে কোথাও চলে যাবেন, এটাও চিন্তাভাবনা করছেন বা যেতেও পারেন, এরকম চিন্তাভাবনা করছেন। তবে সেটা হয়তো যারা অবিবাহিত তারা হয়তো যেতে পারেন বা আপনাকে নিয়েও যেতে পারেন, হুম, যদি আপনি অবিবাহিত হয়ে থাকেন। আর যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে কিন্তু আপনার সঙ্গে একটা ভালো রিলেশন তৈরি করবে, কারণ ওনার গ্রোথের জন্য বা ওনার উন্নতির জন্য উনি একটা ভালো পজিশানে পৌঁছাতে চান। ওনার গোল অ্যাচিভ অলরেডি অনেকটাই হয়ে গেছে, যে যতটা করতে চেয়েছিলেন ততটা করেছেন, কিন্তু যে ক্ষয়ক্ষতিটা হয়েছে মনে করুন, বা ওনার মানসিক দিক দিয়ে যে ক্ষতিটা হয়েছে, যে জায়গাটা এতটা ভালো ছিলেন উনি, সেই জায়গাটা উনি এখন ভালো নেই। মনের দিক দিয়েও কিন্তু উনি চেঞ্জ চাইছেন বা উনি কিন্তু ঘুরে দাঁড়াতে চাইছেন। আপনার সাথেই কিন্তু উনি পারফেক্ট মনে করেন যে আপনিই হচ্ছেন ওনার পারফেক্ট একটা ভালোবাসার মানুষ বা আপনাকে ভালোবাসা যায়, এটা কিন্তু ওনার মনের মধ্যে গেঁথে গেছে, যার কারণে কিন্তু উনি অ্যাকশানটা আপনার দিকেই নেবেন আর ফোকাসটা আপনার দিকেই কিন্তু রেখেছেন। উনি কিন্তু অন্য কোনো দিকে ফোকাস রাখেননি, কারণ থার্ড পার্টি আছে, থার্ড পার্টির মতো, বা থার্ড পার্টির সাথে হয়তো কোনো গণ্ডগোল চলছে বা মানুষ মানসিক গণ্ডগোল হতে পারে, নাহলে এত মন খারাপের কার্ড আসবে কেন? কারণ এতটাই ধাক্কা খেয়েছে হয়তো, যে তা যার কারণে কিন্তু উনি এখন আপনার কথা ভাবতে বাধ্য হচ্ছেন বা আপনার কথা উনি মনে করছেন বা আপনার প্রতি অ্যাকশানটা নেবেন চিন্তা ভাবনা করছেন। তো এইখানটায় এখানে দেখা যাচ্ছে ওনার অর্থনৈতিক অবস্থা ভালো, কিন্তু উনি না, উনি একটু অন্যেরটা বেশি দেখেন, যে অন্যের প্রতি অন্যের প্রতি নজরটা ওনার বেশি আছে। আপনার কি আছে, ওনার কি আছে, তার কি আছে, সেই জিনিসটা বেশি দেখেন। নিজেরটা যাই থাক না কেন উনি একটু এই জিনিসগুলো একটু বেশি খেয়াল করেন বা নজরটা রাখেন। তো জাগলিং, প্রচুর পরিমাণে জাগলিং, প্রচুর পরিমাণে হয়তো দান ধ্যানও করছেন কিন্তু তার মধ্যে। তো সেই দান ধ্যানের জায়গাটাও কিন্তু ইনম্যাচুরিটি, কারণ যে জায়গাটা ধরুন যে জায়গাটা প্রকৃতি দান করার দরকার, যাকে দেওয়ার দরকার তাকে না দিয়ে কিন্তু অন্য একটা মানুষকে দিচ্ছেন, এই জায়গাটাও কিন্তু একটা ব্যাপার রয়েছে। আর যে থার্ড পার্টি রয়েছে সেই থার্ড পার্টি কিন্তু ভীষণ তার মধ্যে সাহস, তার মধ্যে কিন্তু প্রচুর ক্রিয়েটিভ রয়েছে, হুম সে প্রচুর ডমিনেট করতে পারেন, হুম প্রচুর মানে চ্যালেঞ্জ করতে পারেন। একটা যে কোনো মানুষের সাথে যদি মনে করেন যে উনি তাকে হাতের মুঠোয় রাখবেন, সেটা কিন্তু উনি রাখতে পারেন, সে ক্ষমতা ওনার আছে। কারণ উনি ভীষণ চ্যালেঞ্জের মানুষ, যেই হন না কেন, পুরুষ হন বা মহিলা হন, ভীষণ চ্যালেঞ্জ রাখতে, চ্যালেঞ্জ করতে পারেন বা চ্যালেঞ্জে উনি জিতবেন, এটা কিন্তু সেটা যেভাবেই হোক, সে সেটা সৎ পথে না হোক অসৎ পথে জিততে হলেও জিতবেন, এরকম টাইপের আপনার পার্টনারের থার্ড পার্টি, যার কারণে কিন্তু উনি এখন নিজে এত ডমিনেট ছিলেন বা নিজে মনে করুন তার কথায় সবাই চলবে এরকম একটা ব্যাপার ছিল, সেই জায়গায় উনি এখন মন খারাপ করে স্টাক হয়ে রয়েছেন। কেন রয়েছেন? তো যাই হোক বন্ধুরা, এখানে কিন্তু গাইডেন্স কার্ড যেটা দেখাচ্ছে, উনি একটা অ্যাকশান নেবেন। ওনার মন ভালো নেই, উনি খুব জাগলিং করছেন, ব্যালেন্স করে চলার চেষ্টা করছেন, হয়তো পারছেন না থার্ড পার্টির সাথে ব্যালেন্স করতে, আর সেই জায়গা থেকে উনি কিন্তু বেরোতে চাইছেন, বেরিয়ে এসে কিন্তু একটা আপনার সাথে ভালো সম্পর্ক তৈরি করতে চাইছেন। এটাই কিন্তু গাইডেন্স কার্ড এসছে। তো আজকের মতো কিন্তু এখানেই রাখবো ভিডিওটা বন্ধুরা। প্রত্যেকে আপনারা আপনার পাশে থাকবেন, লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করবেন এবং নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবেন এবং প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন, এটাই চাইব ইউনিভার্সের কাছে। আর নিজের দিকে ফোকাস দেবেন, পার্টনার পার্টনার করে মাথা খারাপ করবেন না। যে যায় মনে করবেন ভালোর জন্য যায়, আর যে ভালো যদি আসার কেউ হয় নিশ্চয়ই আপনার জীবনে আবার আরও ভালো, ওর থেকে বেটার কেউ আসবে, এটাই মনে করবেন, করে এগিয়ে যান, নিজের দিকে ফোকাস দিয়ে দেখবেন ভবিষ্যৎ ভালো হবে। ইউনিভার্স যেটা করান জানবেন ভালোর জন্যই করান, খারাপের জন্য করান না। তো আজকের মতো এখানেই রাখছি, প্রত্যেকে ভালো থাকবেন, টাটা।